আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার টাকি মাছের ভর্তার রেসিপি। এই মজাদার টাকি মাছের ভর্তাটি কিন্তু খুব অল্প সময়ে কয়েকটি উপকরণে করা যায়। অন্যদিকে এই মজাদার টাকি মাছের ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম সাদা ভাত দিয়ে এমন ভর্তা হলে কিন্তু আর কোনো পদেরই দরকার হয় না। এখানে আমি প্রথমেই মাঝারি সাইজের দুটি টাকি মাছকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি হলুদ লবণ দিয়ে মেখে নিব। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটিকে খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিব সয়াবিন তেল। সয়াবিন তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন একে একে দুটি টাকি মাছ দিয়ে মাছগুলোকে আমি লালচে বাদামি করে ভেজে নিব। মাছগুলো কিন্তু অতিরিক্ত পুড়িয়ে ভাজা যাবে না, এগুলো হালকা নরম হয়ে আসবে এবং উপরে লালচে একটি আবরণ চলে আসলেই মাছগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই টাকি মাছের ভর্তাটি নানানভাবে করা যায়, অনেকে সিদ্ধ করেও এই মাছের ভর্তাটি করে থাকেন, তবে আজকে আমি মাছ ভেজে এই মজাদার ভর্তাটি করে দেখাবো। একে একে গরম সয়াবিন তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। এবার মাঝারি আঁচে মাছগুলো লালচে বাদামি করে আমি তুলে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মাছগুলো উল্টে পাল্টে সমস্ত দিক খুব ভালোভাবে ভেজে তুলতে হবে, এগুলো কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না।
মাছগুলো অতিরিক্ত পুড়িয়ে ফেললে এর মধ্যে একটি স্টিকি ভাব চলে আসে এবং ভর্তাটি খেতে মজা লাগে না। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে প্রথমেই এর কাঁটাগুলো থেকে আমি মাংস জাতীয় অংশগুলোকে বেছে আলাদা করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। এখানে আমি একটি পেঁয়াজ, একটি কাঁচামরিচ এবং অল্প পরিমাণ ধনিয়া পাতা নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সরিষার তেল। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে টাকি মাছগুলো এর মধ্যে দিয়ে সুন্দর করে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার গরম গরম টাকি মাছের ভর্তা। পেঁয়াজ মরিচগুলো মাখা হয়ে গেছে। এবার আমি সরিষার তেল দিয়ে মাছগুলো এর সাথে খুব ভালোভাবে মেখে নিব। মজাদার এই টাকি মাছের ভর্তাটি কিন্তু দারুণ লাগে খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। আপনারা আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও মজাদার টাকি মাছের ভর্তাটি বানিয়ে খাবেন। আশা করি অনেক ভালো লাগবে। Thanks for watching.